বলো নিতাই গৌরাঙ্গ।
Hello everyone, this is Paltan from North Bengal Alipurduar. Welcome again a new video. তো আজকের ভিডিওতে আমি দেখাবো শিলিগুড়ি ইস্কন টেম্পল। চলো যেতে যেতে কথা বলছি। I hope কি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। তো অলরেডি আমি চলে এসেছি সেবক রোডে, আর এখন সময় সকাল 10টা। আর কিছুক্ষণের মধ্যেই রাস্তাটা এত জ্যাম লাগবে, তাই আমি একটু সকাল সকাল বেরিয়ে পড়েছি।
তো যেতে যেতে আরেকটা ইম্পর্টেন্ট কথা বলছি। তো এখন আমাদের পেঁপে চারা তৈরির কাজ বন্ধ আছে অতিরিক্ত শীতের জন্য। আবার ফেব্রুয়ারি মাস থেকে পেঁপে চারা তৈরির কাজ শুরু হবে, তবে বুকিং করে রাখতে পারো।
আমার সাইকেলের স্পিড ঘন্টায় প্রায় 25 কিলোমিটার।
মনে হচ্ছে আমার সাইকেল এই অটো গাড়িটাকেও ওভারটেক করে যাবে। তো দেখছি, নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ বল হরি। তো দেখতে পাচ্ছ আমার সাইকেল অটো গাড়িটাকেও ওভারটেক করে গেল। দেখতে পাচ্ছ রাস্তায় এখন প্রচুর টোটো, প্রচুর টোটো। রাস্তায় এখন টোটো গাড়ির লাইন পড়েছে। নর্থ বেঙ্গলে এলে রাস্তায় দেখতে পাবে টোটো গাড়ির লাইন, বাট এগুলো একটাও আমার সাইকেলের আগে যেতে পারছে না। আর আমি সবগুলো টোটোকে ওভারটেক করে যাচ্ছি। এটা হলো শিলিগুড়ি sabak road. কেন জানি রাস্তাটা আজকে এত ভিড় নেই, অন্যদিন এমন সময় রাস্তাটা প্রচুর ভিড় থাকে। তো তাড়াতাড়ি যেতে পারছি। আমি 2019-এ যখন প্রথমবার একা একা শিলিগুড়ি এসেছিলাম, এই জায়গাটাতে আসতে বাস স্ট্যান্ড থেকে এই জায়গায় আসতে 120 টাকা নিয়েছিল। আমি তখন শিলিগুড়ি এত বেশি চিনতাম না, তারপর বলে কয়ে আমি 100 টাকা দিলাম, যেটা ছিল অনেক বেশি। আর এইটুকু রাস্তা আমার সাইকেলে আসতে মাত্র 20 মিনিট সময় লাগে। আমি এখনও শিলিগুড়ি খুব বেশি কিছু চিনি না, জানি না, বাট আমি এখানে আসার আগে কম্পিউটারে গুগল ম্যাপ করে নিয়েছি। এখন আমি ঠিক সেই দিশাতেই এগোচ্ছি। I hope কি আমি ঠিক পথেই যাচ্ছি, আর হারিয়ে গেলে তো গুগল ম্যাপ আছেই। হা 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 হা। দেখতে পাচ্ছ আমি এখন ইস্কন মোড়ে চলে এসেছি।
ঘুরিয়ে দেখাবো।
এখন আমি sabak road ছেড়ে ইস্কন রোড ধরে পূর্ব দিকে এগিয়ে যাচ্ছি। I hope কি কিছু দূরেই পেয়ে যাব Iskcon temple. রাধে রাধে বলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, বলো শ্রীকৃষ্ণ শ্রীরাম শ্রী গৌরাঙ্গ।
বলো শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, বলো শ্রীকৃষ্ণ শ্রীরাম শ্রী গৌরাঙ্গ, বলো নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ বল হরি। রাধে রাধে বলো নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ বল হরি, বলো নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ নিতাই গৌরাঙ্গ বল হরি। তো দেখতেই পাচ্ছ অলরেডি আমি চলে এসেছি শ্রী মহাপ্রভুর ইস্কন টেম্পলে। তো চলো এবার মন্দিরের ভেতরটা একটু ঘুরে দেখাই। দুঃখিত, মন্দিরের ভেতরে ছবি তোলা একেবারেই নিষেধ। চলো মন্দিরের বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখি। তো দেখতে পাচ্ছ এখানে মন্দিরের পরিবেশটা একেবারেই শান্ত, শুনশান, নিরিবিলি। এখানে ভালো লাগার কিছুই নেই, তবুও ভালো লাগছে। কেউ যদি শিলিগুড়িতে এসো একবার এই মন্দিরটাতে ঘুরতে আসবে, I hope কি ভালো লাগবে। রাধে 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 রাধে। ব্যস্ত সকাল ব্যস্ত দুপুর ব্যস্ত আমার মন, কোথায় গেলে পাবো দেখা রাধা মোহন। উদাস বিকেল ক্লান্ত পথে উদাস আমার মন, কোথায় গেলে পাবো দেখা রাধা মোহন।
ফুলগুলো অনেক বড় বড়।
তো এখন সময় দুপুর 2টো। আজকের ভিডিও এখানেই শেষ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। ভিডিওটাতে একটা লাইক করার রিকোয়েস্ট রইল। বাই।